বিসমিল্লাহির রহমানির রহিম অনুবাদ শুরু করছি আল্লাহর নামে যিনি পরম করুনামায় অতি দয়ালু অক্তুব লানাফি হাইহিদ দুনিয়া হাসানাতাও অফিল আখারতি ইন্নাহুদনা এ ইলাইক কলা আয়াবি এ উচিবু বিহি আশা ইউ অরহমাতি অসিয়াতকুল্লা শাইন ফাশা আক্তুবুহা লিল্লাইনা ইয়াত্তাকুনা অয়ুতুনায় জাকাতা অল্লাইনা হুম বিয়া ইউ কি আর আমাদের জন্য এ দুনিয়াতে ও আখিরাতে কল্যাণ লিখে দিন নিশ্চয় আমরা আপনার দিকে প্রত্যাবর্তন করেছি তিনি বললেন আমি যাকে চাই তাকে আমার আয়াত দেই আর আমার রহমত সব বস্তুকে পরিব্যাপ্ত করেছে সুতরাং আমি তা লিখে দেব তাদের জন্য যারা তাকুয়া অবলম্বন করে এবং জাকাত প্রদান করে আর যারা আমার আয়াতসমূহের প্রতিঙা আনে আল্লাইনা ইয়াত্ত বি নাবিয়াল লাই ইয়াজ বিদুনাহু মাক্তুবান ইন্দাহুম ফিত্তাওরাতি অল ইঞ্জ বি ইয়া কি মুুহুম বিল মারুফি অয়ান হাহুম আনিল মুনকারি অয়ুহিল্লু লাহমুৎ বাইগিবাতি অয়ুর হারিমু আলাইহিমুল খাবা ইছা অয়াত বয়াও আনহুম ইচ্ছাহুম অল আগ্লা কানাত আলাহিম ফাল্লাইনা বিহি আজ্জারুহু অনাছরুহু অত্তবাউন নুরাল্লাই এ উন্নিলা মাহু এ উলা ইকাহুমুল মুফলিহুন যারা অনুসরণ করে রাসুলের যে উম্মি নবী যার গুণাবলী তারা নিজদের কাছে তাওরাত ও ইঞ্জিলে লিখিত পায় যে তাদেরকে সৎ কাজের আদেশ দেয় ও বারণ করে অসৎ কাজ থেকে এবং তাদের জন্য পবিত্র বস্তু হালাল করে আর অপবিত্র বস্তু হারাম করে আর তাদের থেকে বোঝা ও শৃঙ্খল যা তাদের উপরে ছিল অপসারণ করে সুতরাং যারা তার প্রতি ইমান আনে তাকে সম্মান করে তাকে সাহায্য করে এবং তার সাথে যে নূর নাইল করা হয়েছে তা অনুসরণ করে তারাই সফলকাম। কুল ইয়া এ আই নাসু ইন্নি রসুল ইলাইকুম জামিয়ানি লাই লাহু মুলকুস সামাওয়াতি অল রাদ বিলা এ ইলাহা ইল্লা হু ইউ হি ফা মিনু বিল্লাহি অরসুলিহিন নাবিগিল বিগিল উম্মি ইউগ মিনু বিল্লাহি অকালিমাতিহি অত্যাবিনহু লা তাহতাদুন বল হে মানুষ আমি তোমাদের সবার প্রতি আল্লাহর রাসুল যার রয়েছে আসমানসমূহ ও জমিনের রাজত্ব তিনি ছাড়া কোনো সত্য ইলাহ নেই তিনি জীবন দান করেন ও মৃত্যু দেন সুতরাং তোমরা আল্লাহর প্রতি ইমান আন ও তার প্রেরিত উম্মিনবীর প্রতি যে আল্লাহ ও তার বাণীসমূহের প্রতি ইমান রাখে আর তোমরা তার অনুসরণ কর আশা করা যায় তোমরা হৃদায়ত লাভ করবে অমিন কৌমি মুসা এ উম্মুই ইয়াহদুনা বিলহাক বি অবিহি ইয়াদিলুন মুসার কৌম থেকে এমন এক দল রয়েছে যারা সঠিকভাবে পথ প্রদর্শন করে এবং তা দ্বারা ইনসাফ করে অকপাতবোয়ানা হুমুসনাতাই আশ্রাতা আশপাত্পোয়ান উমামা আহ্বাইনা এ ইলামুসা এ ইস তাসমুহু কোমুহু এ আনীদ্রীব বিয়াছোয়াকাল হাজবারা ফাম্বা যশাত মিনহুচ না তাস্রাতা আইনা কদ আলিমা কুল্লু উনাসিম মাসরাবাহুম অজুয়াল্লাল নালাই হিমুল গমামা আন্নাল নালাই হিমুল মান্না অসালওয়া কুলুমিন বোয়াইবাতি মার্জাক নাকুম অমাজুয়ালামাকিনিন কানু এ আনফুসাহুম ইয়াজলিমুন আর আমি তাদেরকে বিভক্ত করেছি বারোটি জাতিগোত্রে আমি মুসার কাছে ওহি পাঠালাম যখন তার কম তার কাছে পানি চাইল যে তুমি তোমার লাঠি দিয়ে পাথরে আঘাত কর ফলে এ থেকে উচ্চারিত হল বারোটি ঝর্ণা প্রত্যেক গোত্র চীনে নীল নিজদের পানস্থান আর আমি তাদের উপর মেঘের ছায়া দিয়েছিলাম এবং তাদের উপর নাইল করেছিলাম মান্না ও সালওয়া তোমাদেরকে যে রীগ দিয়েছি তা থেকে পবিত্র বস্তু আহার কর আর তারা আমার প্রতি জুলম করেনি কিন্তু তারা নিজদের উপরই জুলম করত বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন